বিশ্বব্যাপী মুসলিম সমাজে প্রভাবশালী ইসলামী চিন্তাবিদ ও বক্তা হিসাবে সুপরিচিত ডক্টর জাকির নায়েক, যিনি কোরআনের বাণী ও ইসলামী দর্শনকে যুক্তি ও প্রমাণের সাহায্যে তুলে ধরেছেন বৈশ্বিক পরিসরে। তার কথায় অনুপ্রাণিত হয়েছেন কোটি মানুষ, অনেকে পেয়েছেন আলোর দিশা, কেউ ফিরে পেয়েছেন তার আত্মবিশ্বাস। তবে এবার তিনি আলোচনায় এসেছেন একেবারে একটি ভিন্ন কারণে। ধর্মীয় বক্তব্য যিনি যুক্তিধারা বইয়ের দিয়েছেন, এবার সেই মানুষটি দেখা গেল 430 ফুট, প্রায় 45 তলা ভবনের সমান উঁচু স্থান থেকে দুঃসাহসিক বাঞ্জি জাম্প দিতে। সাহস আর বিশ্বাসের এক অনন্য নিদর্শন স্থাপন করে তিনি, ঠিক যেমনটা তিনি করেছেন মঞ্চে, কিন্তু তিনি একেবারে বাস্তব অ্যাডভেঞ্চারেও তা করলেন। নিজের অফিসিয়াল এক্স, সাবেক টুইটার অ্যাকাউন্টে এই ঐতিহাসিক মুহূর্তের ভিডিওটি শেয়ার করেছেন তিনি নিজেই, যা অল্প সময়ে ভাইরাল হয়ে পড়ে গোটা নেট দুনিয়ায়। জিও নিউজের বরাতে জানা গেছে, ইন্দোনেশিয়া সফরের সময় শুধু বাঞ্জি জাম্পেই থেমে থাকেননি ডক্টর নায়েক, অংশ নিয়েছেন ক্লিফ জাম্পিং এবং ওয়াটার স্লাইড এর মতো আরও কিছু রোমাঞ্চকর কার্যক্রমে। ভিডিও ফুটেজে দেখা যায় তিনি প্রতিটি মুহূর্ত দারুণ উপভোগ করেছেন, যেন নিজের সাহসকে নতুনভাবে আবার আবিষ্কার করেছেন। তবে এটি তার জীবনের প্রথম অ্যাডভেঞ্চার নয়। আগের বছর উগান্ডা ভ্রমণের সময় তিনি 165 ফুট উচ্চতা থেকে বাঞ্জি জাম্পে অংশ নিয়েছিলেন। এই সাহসিকতাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভক্তদের প্রতিক্রিয়া ছিল আবেগময় ও প্রশংসামূলক। অনেকেই বক্তব্য করেছেন, ডক্টর জাকির নায়েক একজন ধর্মীয় বক্তা নন, তিনি তরুণদের সামনে বিশ্বাস, দৃঢ়তা ও সাহসের এক আধুনিক প্রতীক। উল্লেখযোগ্যভাবে গত বছর পাকিস্তানি সফরের সময়ও তিনি ছিলেন খবরের শিরোনামে। করাচি বিশ্ববিদ্যালয় থেকে তিনি ইসলামী স্ট্র্যাটেজি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেন। করাচি গভর্নর হাউজে আয়োজিত এক অনুষ্ঠানে তার বিশ্বজুড়ে ইসলাম প্রচারের অবদান স্বীকৃত স্বরূপ ও সম্মাননা প্রদান করা হয়। ডক্টর জাকির নায়েক আরও প্রমাণ করে গেলেন, তিনি শুধু যুক্তির ভাষা ইসলামের প্রচারের দক্ষ নন, জীবনের বাস্তব মঞ্চেও তিনি সাহসিকতার এক উজ্জ্বল অনুপ্রেরণা।